বিএনএসবি চক্ষু হাসপাতালের উদ্যোগে বিএনপির নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদক সংবর্ধনা।
G News 24.
পটুয়াখালীতে বিএনএসবি চক্ষু হাসপাতালের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পটুয়াখালী জেলা শাখার নবনির্বাচিত সভাপতি জনাব স্নেহাংশু সরকার কুট্টি মহোদয় এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ মুজিবুর রহমান টোটন মহোদয়কে সংবর্ধনা দেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনএসবি চক্ষু হাসপাতালের সম্মানিত আজীবন সদস্যবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সুচিন্তার রাজনীতিবিদ সহ পটুয়াখালীর বহু গুণীজন। অনুষ্ঠান শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
পরে বক্তব্য রাখেন বিএনএসবি চক্ষু হাসপাতালের অবৈতনিক সাধারণ সম্পাদক জনাব মনিরুল ইসলাম লিটন।
যেটা আগে ছিল না, আমাদের নতুন ম্যানেজমেন্ট এসে, নতুন যে আমাদের এই ম্যানেজমেন্ট এসে তারা সবাই তাদের সুদক্ষ কার্যক্রমের মাধ্যমে এই হসপিটালটা পরিচালনা করছে। আজকে সম্মানিত আমাদের অতিথিবৃন্দকে জানাতে চাই যে আপনারা যদি আমাদের পাশে সবসময় আপনাদেরকে পাই, আমরা বিশ্বাস করি এই পটুয়াখালী বিএনএসবি চক্ষু হসপিটাল বরিশাল বিভাগের মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ হসপিটাল হিসাবে আমরা এটা প্রতিষ্ঠিত করব। আগামী দিনে আরো অনেক নতুন মেশিন আনবো। আপনারা সব সময় এই হসপিটালের যদি পাশে থাকেন, আমরা ইনশাল্লাহ এটাকে উত্তর উত্তর সমৃদ্ধি লাভ করবে এই হসপিটাল। আমি আর বক্তব্য বাড়াবো না। আপনারা জানেন যে আমরা তিন তলার কাজ শুরু করেছি।
এ সময় আজীবন সদস্যবৃন্দ ও বক্তব্য রাখেন।
আমার এটার প্রতি আরো বিশেষ সুদৃষ্টি দেবেন এবং আমাদের পাবলিক প্রসিকিউটর, আমাদের আইনজীবী সমাজের আইকন জনাব মুজিবুর রহমান টোটন এটার দিকে বিশেষ গুরুত্ব দিলে আমার মতো রোগী এখানে উপকৃত হবেন।
আজকে যেমন একটি হাসি খুশি মুখে এখানে সেবা দিয়ে থাকে, গ্রাম থেকে যখন এই চক্ষু হাসপাতালে আসে তারা হাসি খুশি ভাবে আবার বাড়িতে ফিরে যায়। এটাই হলো প্রকৃত সেবা।
সভাপতি, নবনির্বাচিত সভাপতি হেনান সরকার কুট্টি সাহেব, নবনির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটন সাহেব, এদের সম্মাননা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মুস্তাক আহমেদ পিনু সাহেব, উপস্থিত সুধীবৃন্দ, ডাক্তারবৃন্দ এবং কর্মচারীবৃন্দ, সকলকে এই রাত্রিকালীন শুভেচ্ছা জানাই। এই সংগঠনটি 1991 সনে, অর্থাৎ 34 বছর আগে সংগঠনটি শুরু হয়। আমাদের শ্রদ্ধেয় স্যার, আপনারা অনেকে জানেন না, শ্রদ্ধেয় স্যার গফুর স্যার, তার সাথে আমরা চাঁদা উঠেছি, ডোনেশন আনছি। সংগঠনটা আস্তে আস্তে সুন্দর পর্যায়ে আসছে। আমার প্রথম যে রিকোয়েস্ট হইল মুস্তাক আহমেদ পিনু সাহেব এখানে যখনই এই দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নেওয়ার পর আমি একটা মনে একটা আশ্বস্ত করছি যে মোস্তাক আহমেদ পিনু সাহেব দুইবার পৌরসভার চেয়ারম্যান ছিল বা মেয়র ছিল, তার সাংগঠনিক দক্ষতা এবং প্রশাসনিক দক্ষতা অনেক।
আজকে এই অনুষ্ঠানে আমরা যাদেরকে সংবর্ধিত করে যাচ্ছি, তিনি পটুয়াখালী জেলা বিএনপির সম্মানিত নবনির্বাচিত সভাপতি, সম্মানিত নবনির্বাচিত সাধারণ সম্পাদক। পটুয়াখালী বিএনএসবি চক্ষু হাসপাতাল একটি সেবামূলক প্রতিষ্ঠান অন্ধ কল্যাণ সমিতির মাধ্যমে পরিচালিত হতে যাচ্ছে। এই প্রতিষ্ঠানটি যখন ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছিল, পটুয়াখালীর এখানে যারা কয়েক শত মানে প্রায় হাজারের কাছাকাছি যারা আজীবন সদস্য রয়েছে, তাদের প্রত্যেকের অবদান রয়েছে। প্রতিষ্ঠানটি দুর্বন্ত অবস্থায় ছিল। পট পরিবর্তনের পরে যিনি মনে করেছিলেন পটুয়াখালী বিএনএসবি চক্ষু হাসপাতালটিকে একটি সত্যিকার বাস্তব রূপে নিয়ে যাওয়ার জন্য, তিনি আজকে সবার সম্মানিত সংগঠিতের মধ্যে পটুয়াখালী জেলা বিএনপি জনাব স্নেহাংশু সরকার কর্তৃক তিনি মনে করেছিলেন পটুয়াখালী বিএনএসবি হাসপাতালকে একটি গতিশীল অবস্থা এবং একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য কমিটিটা একটি ভালো সেট আপ হওয়া দরকার, যার কারণে তিনি যে সিদ্ধান্তটি নিয়েছিলেন আজকে প্রায় 9-10 মাস পরে এটি প্রমাণিত হয়েছে তিনি সঠিক কাজটি সঠিক সময় করেছিলেন।
তাদের বক্তব্যে ফুটে ওঠেন হাসপাতালটির অগ্রযাত্রা ও উন্নয়নের চিত্র। তারা জানান, ইতিমধ্যে আধুনিক যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে, নির্মাণাধীন রয়েছে হাসপাতালের তৃতীয় তলা। প্রতিদিন দূর দূরান্ত থেকে আসা রোগীরা উন্নত চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে ফিরে যাচ্ছেন। হাসপাতালে আরও সফলতা কামনা করছেন তারা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনএসবি চক্ষু হাসপাতালের সম্মানিত চিকিৎসক মণ্ডলী।
আমাদের এই বিএনএসবি চক্ষু হাসপাতালের প্রতি সুদৃষ্টি দেওয়া হোক। আমাদের পক্ষে যে সমস্ত জায়গায় পৌঁছানো সম্ভব না, আপনাদের পক্ষে খুব দ্রুত এবং খুব সহজভাবে সে সমস্ত জায়গায় যাওয়া সম্ভব।
খুশি হবেন যে আমাদের এখন দৈনিক 400 450 রোগী হয়।
নির্বাচিত মেয়র জননেতা জনাব মোস্তাক আহমেদ পিনু ভাই, আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সঞ্চালনায় আছেন পটুয়াখালী অন্ধ কল্যাণ সমিতির সম্মানিত অবৈতনিক সাধারণ সম্পাদক যুবরত্ন সাবেক যুবদলের সংগ্রামী সভাপতি জনাব মনিরুল ইসলাম লিটন ভাই সহ মঞ্চে অডিয়েন্সে উপবিষ্ট অন্ধ কল্যাণ সমিতির কার্যনির্বাহী কমিটির সকল সদস্যবৃন্দ, সকল অন্ধ কল্যাণ সমিতির সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দের পক্ষ থেকে আজকে সংবর্ধিত অতিথি শ্রেয়াংশু সরকার কুট্টি এবং মুজিবুর রহমান টুটনকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
অন্ধ কল্যাণ সমিতির আজীবন সদস্য, সবার ডাক্তার, একজন মানবিক ডাক্তার ডক্টর নুরুন নাহার বেগম শিরিন।
সবাইকে আসসালামু আলাইকুম। আমার সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে। এতক্ষণ বসে বসে সমস্ত কিছু গুণগান শুনেছি, কিন্তু সব গুণগানের পরে আমি শুধু বলবো, আমাদের এই বিএনএসবি আমাদের পটুয়াখালীর প্রতিষ্ঠান, যারা এখন হাতে নিয়েছে, এই ছোট ছোট ভাইরা এগিয়ে যাবেন, যারা কর্মকর্তা কর্মচারী চিকিৎসকবৃন্দ, তাদের কাছে অনুরোধ, অনুরোধ নয়, আশা করব আমাদের এই বিএনএসবি উত্তরোত্তর এগিয়ে যাবে।
আজকে এখানে মনে হয় না যে আমরা ঢোকার পর মনে হয় না যে একটা হসপিটাল, মনে হয় যে আমাদের একটা সুন্দর একটা বাগান বাড়ির মতো, মনে হয় যে আমার ড্রয়িং রুমের যেভাবে একটা সুবাস, সেরকমই আমার কাছে মনে হচ্ছে। তো এই যে একটা পরিবেশ, এই পরিবেশ একটা জঞ্জাট পরিবেশ থেকে আজকে উত্তরণ ঘটিয়েছেন এই সুন্দর পরিবেশে, সেজন্য তো জেলা বিএনপির পক্ষ থেকে আজ অন্ধ কল্যাণ সমিতির আমাদের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন ভাই এবং আমার স্নেহ ছোট ভাই মনির ইসলাম লিটনকে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে, যদিও তারা জেলা বিএনপির এক একজন কর্ণধার, তারপরেও আমি নির্বাচিত সেক্রেটারি হিসেবে আমার তাদের প্রতি কৃতজ্ঞ যে তারা এত সুন্দর করে একটা আয়োজন করেছে এবং হসপিটালটাকে এই অবস্থায় এনেছে।
আজকে বিএনএসবি কর্তৃক আয়োজিত এই সংবর্ধনা একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান। আমি মনে করি আমরা বিএনএসবির আজীবন সদস্য, সেইখানে আমি বেশি আনন্দ বোধ করি। আমি সভাপতি বা অন্য কিছু সেটা পরে। আজকে যে এখানে সভাপতিত্ব করছেন আপনি জানেন, আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না, বেশ কিন্তু বিএনএসবি তে আরো আগে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করতেন।
এই প্রতিষ্ঠান যাতে চলে, আমরা যারা এখানে পেইড স্টাফ আছি, আমরা যারা ভলান্টিয়ার স্টাফ আছি, আমিও স্টাফ, বাট ভলান্টিয়ার স্টাফ, আমরা যারা আছেন তারা পেইড স্টাফ আছেন, আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই এবং এই প্রতিষ্ঠানটাকে সততা এবং নিষ্ঠার সহিত কাজ করে গরিব মানুষের মূল কনসেপ্ট, গরিব মানুষ যেন সুচিকিৎসা পায়, গরিব মানুষ যেন ফ্রি চিকিৎসা পায়, প্রকৃত চিকিৎসা পায়, সেই দিকে আমরা এই প্রতিষ্ঠানটাকে ধাবিত করি।